সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখার আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই প্রশ্নটি আমার চেম্বারে যখন আপনারা আসেন অনেকে এই প্রশ্নটি করে থাকেন। দেখা যায় শতকরা 95 জন লোকই এই প্রশ্নটি করে থাকেন। তাদের এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি দেখলে তারা জানতে পারবেন এবং আপনি শিখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকেই জানতে পারবে এবং শিখতে পারবে। হাতের রেখায় নিজস্ব বাড়ি হওয়ার যোগ রয়েছে কি? আপনার হাতের তালুতে নিজস্ব বাড়ি বা সম্পত্তি হওয়ার যোগ আছে কিনা, এটি আপনার হাতের কোন স্থান দেখলে বা কোন ক্ষেত্র দেখলে বুঝতে পারবেন, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস, এই টপিকসটির ভিডিওটি আপনি না দেখলে অনেক কিছুই আপনি মিস করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখার পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে শুক্রের আঙ্গুল, এটা হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল, এটা হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় Rekha, এই রেখাটি হচ্ছে শিরো Rekha, এই রেখাটি হচ্ছে ভাগ্য Rekha, এই রেখাটি হচ্ছে আয়ু Rekha. যদি কোনো জাতক জাতিকার নিজস্ব বাড়ি বা সম্পদ হওয়ার যে লক্ষণ, সেটি হচ্ছে যদি ভাগ্যরেখা থেকে একটি Rekha রবির দিকে যায়, গিয়ে তারকা চিহ্নের মতো হয়, তাহলে বুঝতে পারবেন এই জাতক চাকরি করে জীবনে প্রচুর উন্নতি লাভ করতে পারবেন এবং নিজের কিছু অ্যাসেট তিনি করতে পারবেন। ভাগ্যরেখা থেকে একটি Rekha রবির দিকে গেলে এবং এটিকে তারকা চিহ্নের রূপ নিলে সেটি নিজের সম্পত্তি হবার সম্ভাবনা আছে এবং তার অর্থ আসার লক্ষণটি হচ্ছে চাকরির সূত্রে। অনেকের অনেক সোর্স থাকে, অর্থ আসার অনেক সোর্স থাকে, আমি প্রত্যেকটা সোর্সই আজকে আপনাদেরকে আমি শিখাবো। যদি ভাগ্যরেখা থেকে আরেকটি Rekha বুধের দিকে যায় এবং এই রেখাটি তারকা চিহ্নের মতো হয়, তাহলে বুঝবেন আপনি ব্যবসা বাণিজ্য করে প্রচুর অর্থনৈতিক অবস্থা সৃষ্টি হবে আপনার। ব্যবসা বাণিজ্য করে আপনি নিজের বাড়ি বা সম্পদ করতে পারবেন বা ফ্ল্যাটের মালিক আপনি হতে পারবেন। নিজস্ব সম্পদ হওয়ার এই চিহ্নটি মোস্ট ইম্পর্ট্যান্ট। মঙ্গলের স্থানে যদি এই ধরনের গোলাকার চিহ্ন থাকে, মঙ্গলের স্থানে গোলাকার চিহ্ন না থাকলে কিন্তু আপনি কখনোই নিজের বাড়ি সম্পদ করতে পারবেন না। এটি মনে রাখবেন। এটি কিন্তু আপনাদের হাত দেখার প্রথম শর্তটাই হচ্ছে আপনি বাড়ি যে করতে পারবেন, আপনি যে সম্পদ করতে পারবেন, মঙ্গলের স্থানে এই ধরনের গোলাকার চিহ্ন আপনাকে থাকতেই হবে। আপনার হাতে যদি এই চিহ্ন না থাকে তাহলে আপনি কখনোই নিজের বাড়ি সম্পদ সম্পত্তির মালিক আপনি হতে পারবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, মঙ্গলের এই গোলাকার চিহ্ন থেকে একটি Rekha বুধের দিকে গেল, আর একটি Rekha বৃহস্পতির দিকে গিয়ে শনির দিকে মিলিত হলো। তাহলে কি হলো? এই জাতক প্রচুর স্ট্রাগল করবেন তার কর্মময় জীবনে, প্রচুর স্ট্রাগল করে নিজের সম্পদ নিজে উপার্জন করবেন। পৈতৃক সম্পত্তির আশায় তিনি বসে থাকবেন না বা কারো হাতের আশায় তিনি বসে থাকবেন না। তিনি কেউ দিবে, কেউ দান করবে, কেউ তাকে বাড়ি করে দিবে, কেউ জমি কিনে দিবে, কেউ তাকে ফ্ল্যাট কিনে দিবে বা কেউ তাকে সম্পদ করে দিবে, এই আশায় এই ধরনের ব্যক্তি কখনোই করবেন না। তিনি সব নিজের প্রচেষ্টায়, নিজের পরিশ্রমের ফসল এবং সঞ্চয় করে তিনি তার জীবনে তার লক্ষ্যে তিনি পৌঁছাতে পারবেন। এবার আমরা ভাগ্যরেখা থেকে যদি আমরা চিন্তা করি বা ক্যালকুলেশনটা করি, এই জাতকের এই পর্যন্ত আমরা 20 বছর ধরলাম, এইখান থেকে আমরা 25 বছর ধরি, এইখানে আমরা 30 বছর ধরি, এইখানে আমরা 35 বছর ধরি, এটা হচ্ছে 40 বছর, ঠিক এই মঙ্গল পর্যন্ত আসলো। তাহলে বোঝা যাবে এই জাতকের 40 বছর বয়সে নিজের ভূ সম্পত্তি হওয়ার প্রবল সম্ভাবনা আছে। যেহেতু 35 থেকে 40, 35 থেকে 40, আমি আপনাদেরকে এই ক্যালকুলেশনটি আজকে শিখিয়ে দিলাম। অনেক Astrologer তার ভিডিওতে এই ক্যালকুলেশনটা আপনাদেরকে শিখান না, অনেকেই দেখা যায় Astrology ক্লাসেও এই ক্যালকুলেশনটা শিখান না। 35 থেকে 40 বছর বয়সে আপনি সম্পত্তির মালিক হবেন, এটি নিশ্চিত করে বলা যেতে পারে। যদি আপনার হাতে মঙ্গলের এই গোলাকার চিহ্ন থাকে, মঙ্গল থেকে একটি Rekha রবির দিকে যায়, আরেকটি Rekha বুধের দিকে যায় এবং একটা ইউটার্ন Rekha শনির দিকে যায়, তাহলে এই জাতক ভূসম্পত্তির মালিক হবেন, প্রচুর স্ট্রাগল করবেন, তিনি কখনোই কারো উপর ডিপেন্ডেবল হবেন না এবং নিজস্ব মতামতে চলবেন। এই জাতক খুব ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নেন, তার সিদ্ধান্তগুলো খুব ধীরস্থিরভাবে হয় এবং তিনি তার লক্ষ্যে শেষ পর্যন্ত পৌঁছার চেষ্টা করেন। তিনি কখনো ব্যর্থ হওয়ার চেষ্টা করেন না, তিনি কখনো ব্যর্থ হলেও সেখান থেকে নড়ে চড়ে বসেন না, তিনি তার লক্ষ্যে পৌঁছানোর স্বপ্নে বা চূড়ান্ত লক্ষ্যে তিনি পৌঁছানোর চেষ্টা করেন। বৃহস্পতির স্থানে যদি এই জাতকের ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝতে পারবেন এই জাতক প্রচুর সম্মান পাবেন, প্রচুর খ্যাতি পাবেন, প্রচুর প্রচুর যশ তার আসবে। অল্প বয়স থেকে তিনি ভালো পেশায়, যে পেশায় সম্মান আছে, যে পেশায় তাকে মানুষ সম্মান করবে, সেই পেশায় তিনি নিয়োজিত থাকতে পারবেন। যা আইনি পেশায়, Astrology পেশায়, ডাক্তারি পেশায়, রাজনীতি পেশায়, যে পেশাগুলো মানুষ সম্মান করে সেই ধরনের পেশায় তিনি নিয়োজিত পারবেন এবং সমাজসেবামূলক বা শিক্ষক বা টিচার পেশায়, এই ধরনের পেশায় তিনি নিয়োজিত থাকলে জীবনে প্রচুর সাইন করতে পারবেন এবং প্রচুর মানুষ তার ফ্যান ফলোয়ার থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্ম কুণ্ডলীটি করার জন্য আমি বলে থাকি বরাবরের মতো। এই কারণে বলে থাকি, জন্মকুণ্ডলী করলে একজন জাতক জাতিকা সম্পর্কে 90% সঠিক অ্যানালাইসিস করা সম্ভব একজন বিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পক্ষে। আপনারা বলবেন যে জন্মকুণ্ডলীটি আবার কি? এই যে দেখুন যে চার্টটি আমি দেখালাম, এটি হচ্ছে মূলত জন্মকুণ্ডলী। এখানে লিখেই আছে, আপনারা দেখুন, এই হচ্ছে জন্মকুণ্ডলী। রাহু কত নম্বর ঘরে, রবি কত নম্বর ঘরে, বৃহস্পতি কত নম্বর ঘরে, ইউরেনাস কত নম্বর ঘরে, প্লুটো কত নম্বর ঘরে, শুক্র কত নম্বর ঘরে, চন্দ্র কত নম্বর ঘরে, শনি কত নম্বর ঘরে, এটি জানতে পারবেন। সেম পদ্ধতিতে এই নবাংশ কুণ্ডলী বিচারটি আপনারা করিয়ে নেবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। এরপরে বিংশোত্তরের মধ্যে মহাদশা বিচারটি করিয়ে নেবেন। আপনার বর্তমানে কোন গ্রহ দশা ভালো চলছে, কোন গ্রহ খারাপ চলছে, ভালো যে গ্রহটি চলছে সেই ভালো গ্রহের কারণে আপনি কি কি ফলাফল পাবেন, খারাপ যে গ্রহটি চলছে এই খারাপ গ্রহের কারণে আপনি কি কি ফলাফল পাবেন, সেটি আপনি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন। শুধু আপনি নাম জিজ্ঞেস করলেন আর Jyotish মশাই আপনাকে বলে দিলেন আপনার এই হয়েছে, সেই হয়েছে, এই হবে, সেই হবে, এই পাথর পড়ুন, সেই পাথর পড়ুন, এইগুলোর দিন এখন নেই। বর্তমানে এডুকেটেড Astrologer, Astrology পেশায় আসতে গেলে আপনাকে প্রচুর জ্ঞান জান থাকতে হবে, আপনার পড়াশোনা জানা থাকতে হবে, অ্যাস্ট্রোলজির উপরে আপনাকে ডিপ্লোমা করতে হবে, হায়ার ডিপ্লোমা করতে হবে। অ্যাস্ট্রোলজিটি একটি সমুদ্রের বিদ্যার মতো, সমুদ্রের জল যেমন শুকিয়ে যায় না, সমুদ্রের জল যেমন কখনো কোনো পাত্রে নিলে পরিপূর্ণ হয় না, জ্যোতিষশাস্ত্রটা হচ্ছে একেবারে প্রচুর জ্ঞান থাকতে হবে। আপনি যত শিখবেন ডে বাই ডে নিত্য নতুন তথ্য আপনি জানতে পারবেন। শুধু মুখ দেখে আর 10টা কথা বললেন, 6টা কথা মিলিয়ে গেল তার প্রতিকার গ্রহণ করবেন, এই ধরনের অবাস্তব চিন্তার দিন এখন আর নেই। এই 2024 সালে বর্তমানে অনেক কিছু ডিজিটাল হয়েছে, আপনার নিজেকেও পরিবর্তন করার চেষ্টা করতে হবে এবং বিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনার হস্তরেখা, আপনার জন্মকুণ্ডলী, আপনার নবাংশ কুণ্ডলী Bicher এবং নবতারা চক্র বিচারগুলো করিয়ে নেবেন, তারপর আপনার আগামী দিনগুলো আপনি সাজাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।